শিক্ষক শ্রী রামচন্দ্রজি দুর্গা রোধন করেছিলেন দেবপুর যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে ও সুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরু কাগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম অঙ্কিত স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাতটায় পড়া শেখানোর সুযোগে জানে না কোনটা যৌন মানছ না শেষে মুছুড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়ে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্গার মহাকাশচারী হবে বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ডখণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে পনাব বহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল খোলে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষার শরীর পূর্বে মননা দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মে আমার দুর্গা তন্মি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বটনি আমার দুর্গা মেধা কাটেকার তিস্তা শীতলা আমার দুর্গা মন হয়ে জালে অমাবস্যারা ফেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে কাটে আমার দুর্গা কাস্তে হাতুরেই আউশ ধানের মাঠে দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষা প্রতি কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ